মাদ আল্লাহুম্মা মাদনা বিয়ানা। আসেন আমার নূরের নবীজি, বসুন আমার হৃদয়ে। আসেন আমার নূরের নবী, বসেন আমার হৃদয়ে। দুই নয়ন ভরিয়া দেখব প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা। সবাই কন মারহাবা। নরসিংদী এক জায়গায় মাহফিল করতে যখন এই দুরূদ শরীফ পড়তেছি, দুই মৌলানা দুই বাসায় দাঁড়াইছে, হুজুর রাখেন, এই যে দুরূদ শরীফটা পড়তেছেন এটা তো বেদাত্তা দুরূদ। জোরে কন নাউজুবিল্লাহ। কি দুরূদ এটা? আমি কই ভাই কেন? কই দুরূদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরূদ নাই। আমি কই দাঁড়ান, ভালো কথা বলছেন, দুরূদ ইব্রাহিম ছাড়া দুরূদ নাই। এই যে দুরুদের নাম আপনি দুরুদ ইব্রাহিম বলছেন, এই দুরুদ শরীফের নামটা দুরুদ ইব্রাহিম কোরআন এবং হাদিস থেকে আমার কোথা থেকে আছে দেখান তো। কোরআনে কোন জায়গায় লেখা আছে দুরুদের নাম দুরুদ ইব্রাহিম? হাদিসের কোন জায়গায় লেখা আছে দুরুদের নাম দুরুদ ইব্রাহিম দেখান তো। দুরুদ শরীফ, কিন্তু আপনারা নাম দিলেছেন দুরুদ ইব্রাহিম। আচ্ছা ঠিক আছে, দুরুদ ইব্রাহিম ছাড়া কোনো দুরুদ নাই, মানলাম আপনার কথা। আপনি কি বুখারী শরীফ পড়ছেন? জি। বুখারী শরীফ হাদিস কতলা আছে? দাঁড়াই রয়েছে। আমি বললাম ঠিক আছে বুঝছি, ধরেন 7000-এর উপরে হাদিস আছে, তো আপনি একটা হাদিস বলেন। বলতেছে কলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কই রাখেন। আপনি যে বললেন কলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা কি? কয়টা দুরূদ শরীফ। তাহলে 7000 হাদিসের লগে প্রত্যেকটা হাদিসের লগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, দুরূদ শরীফ আছে না নাই? আপনারা কিছুক্ষণ আগে বললেন দুরূদ ইব্রাহিমি বাদে আর দুরূদ নাই, বেজাল তো আপনারই লাগান। আবার আপনি কইতেছেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দুরূদ, তাহলে তো বেজাল লাগাই দিলেন। দুরূদ ইব্রাহিমি ছাড়া বলছেন আর কোনো দুরূদ নাই। আরে দুরূদ ইব্রাহিমি ছাড়া দুরূদ আছে না নাই? জোরে কোন আছে না নাই? দুরূদ শরীফ নিয়েও আপনার বিভিন্ন ধরনের কথা শুরু হয়ে গেছে, ব্যাঙ্গানি শুরু হয়ে গেছে। কো সুন্নিরা কো দৌড়ের নায়ের হাইর তুলে, জোরে কোন নাউজুবিল্লাহ। দুরূদ শরীফ পড়ে কো দৌড়ের নাওয়ার হাইর তুলে, জোরে কোন নাউজুবিল্লাহ। দুরূদ শরীফ আছে না নাই? ঘটনা মনে হয়ে গেল আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি জিনার লেখা কিতাব দালাইলুল খায়রাত আমার ঘরের মধ্যে আছে। আজ থেকে 800 বছরের আগের কিতাব, 800 বছরের জনাব মুজাদ্দিদ জামান ছিলেন, যিনি জামানার মুজাদ্দিদ ছিলেন, ওই ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছেন, কিতাবের নাম দালাইলুল খায়রাত। এই কিতাবটা তিনি কেন লিখছেন, এটার ভূমিকার মধ্যে সুন্দর করে একটা ঘটনা তিনি এনেছেন। তিনি আপনার মুহাদ্দিস ছিলেন, বড় শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ছিলেন। মুহাদ্দিসদের কাজ হইল যেখানে হাদিস পায় সেখানে যায় হাদিস সংগ্রহ করা। এবার ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি আপনার হাদিস সংগ্রহ করার জন্য মরক্কোর মরুভূমির মধ্যে চলে গেলেন। সেখানে একজন বড় মুহাদ্দিসের সংবাদ পাইলেন। সেখানে তিনি চলতেছে চলতেছে চলতেছে, ওনার সাথে যে খাবারগুলি ছিল, ওনার সাথে যে পানিগুলি ছিল শেষ হয়ে গেল। এবার জোহরের ওয়াক্ত শুরু হয়ে যাবে, মস্কের মধ্যে পানি নাই, হাজত ছাড়তে হবে, উজু করতে হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজান যারা আল্লাহর ওলি হয়ে গেছে তাদের জীবনে নামাজ কাজা নাই, তাদের জীবনে মিথ্যা কথা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের জীবনী খুলে দেখেন, তাদের জীবনে কোনোদিন মিথ্যা কথা নাই, তাদের জীবনে নামাজ কাজা নাই। তারা ছিলেন ন্যায় পরায়ণতা, কিয়ামত পর্যন্ত তো আল্লাহর ওলি হবে, তাদের মধ্যে থাকবে ন্যায় পরায়ণতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজির কাছে ছিল ন্যায় পরায়ণতা, সাহাবায়ে কেরামের কাছে ছিল ন্যায় পরায়ণতা, আর আল্লাহর ওলিদের কাছেও আছে ন্যায় পরায়ণতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ যারা ন্যায় বিচারক, ন্যায় পরায়ণতা, হাসরের ময়দানে সাত শ্রেণীর লোক আপনার আরশ আজিমের নিচে জায়গা পাবে। যেদিন মাথার অর্ধ অতঃপর সূর্য থাকবে, তামার জমিন হবে। ওই 7 শ্রেণীর মধ্যে নাম্বার 1 হইল ন্যায় বিচারক। যারা ন্যায় বিচার করবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে প্রথম নাম্বার সারিতে আরশ আজিমের নিচে ঢুকাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজান, আজকে তো নেই বিচার নাই, আজকে তো নেই বিচার উঠে গেছে। আজকে বিচার হয় গোষ্ঠীর বলে, আজকে বিচার হয় আপনার শরীরের শক্তির বলে, আজকে বিচার হয় টাকার বলে, আজকে বিচার হয় নেতার শক্তির বলে, ঠিক কিনা বলেন? কুরাইশ বংশের এক মহিলা চুরি করলো, চুরি করলে বিধান হইল কোরআন সুন্নাহ মতো তার হাত কেটে দেওয়া। যদি নেশাব পরিমাণ মাল চুরি করে, আস-সারিকু সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহর কোরআনের আইন হলো তার হাত কেটে দাও। এবার কুরাইশ বংশের মহিলা চুরি করেছে, তার হাত কাটা হবে, আমার নবীজি নিচে ফায়সালা দিবেন। এবার সাহাবায়ে কেরাম এক জায়গায় ওইসব বৈঠক করলো, আরে কুরাইশ বংশের মহিলার হাত কাটা যদি হয় তাহলে তো এটা বদনাম হবে, সম্মানহানি হবে, এত উচ্চ বংশের মহিলা, একটা কাজ করা যায়, রাসূলের দরবারে এই নালিশ নিয়ে যায়, রাসূল যেন এই মহিলার কষ্টটা আযাবটা কমায়া দেয়, বিচারটা যেন একটু হালকা করে করে। জোরে কোন আল্লাহু আকবার। কি করে করে?
হালকা করে যেন করে। কে যাবে? কেউ সাহস পাচ্ছে না। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সাথে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ করতেন। ডাক দিয়া কই, জায়েদ তুমি যাও নবীর দরবারে। উসামা বিন জায়েদ নবীর দরবারে চলে গেলেন। যায়া নবীকে সালাম দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী যদি অনুমতি দেন একটা কথা বলবো। যে কি বলতে চাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ পরে আপনি মসজিদের নববীতে যাবেন, সেখানে বিচার কার্য শুরু হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, প্রথম নাম্বার বিচারের লিস্টে যে মহিলাটা চুরি করেছে এটা কুরাইশ বংশের মহিলা। ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবীরা চাই কুরাইশ বংশের মহিলার বিচারটা একটু হালকা করে করা হোক, কারণ কুরাইশ বংশ বলে একটা কথা, মান সম্মান তো খানি হয়ে যাবে। আমার নবীজি রাগান্বিত হয়ে গেলেন, সাহাবীর সঙ্গে কোনো কথা বললেন না। মসজিদে নবীর মধ্যে নবীজি চলে গেলেন, মিম্বরে যায় ভাষণ দেওয়া শুরু করলেন। এক পর্যায়ে আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, তোমাদেরকে এই পর্দা কে দিল? তোমাদের এত সাহস কে দিল? আরে কুরাইশ বংশের মহিলা হয়েছে বিদায় আমি বুঝি আল্লাহর আইনকে লড়াইয়া দ্বিতীয় দুই নাম্বারে ভাবে বিচার করব, এটা তোমরা কেমনে ভাবলা, কেমনে মানলা? তোমরা জানো না, এটা যদি কুরাইশ বংশের মহিলা না হইয়া এটা যদি আমার কলিজার টুকরা আমার ফাতেমা হইতো, আমি তার এই নির্দেশ আদেশ দেওয়ার পরে জাল্লাদকে বলতাম তুমি করতে হবে না, আমি আমার মেয়ের হাত নিজে কেটে দিব। জোরে কন্যা আল্লাহু আকবার, আরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীজি নেই বিচারক, এর থেকে আর নেই বিচারক পৃথিবীর জমিনে হবে। সেই শিক্ষা পেয়েছেন সাহাবায়ে কেরাম, সেই শিক্ষা পেয়েছেন আল্লাহর ওলিগণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সেই শিক্ষা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান ছেলে আবু শাহামা রাদিয়াল্লাহু তাআলাকে বিচার যখন হালকা করা হইল, উনি মদিনায় কাফেলা ডেকে নিয়ে আসলেন। আসার পরে বলতেছে, কাজী সাহেব, আমার সন্তান অপরাধ করেছে, বিচার হালকা করলেন কেন? কাজী সাহেব কই, হুজুর আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে আপনারা দেখলে শয়তানে ডরায়, শয়তান 40 দিন মধ্যে রাস্তা দিয়ে আয় না, আপনার সন্তানকে আমি কেমনে হক বিচারটা করি? আরে কাজী সাহেব ভুল করলেন, এলান করে দেন মদিনার অলিগলিতে, এলান করে দেন, আমার সন্তানের বিচার হবে, আমার সন্তানের বিচার হবে, আমার সন্তানের বিচার হবে। এই এলান করে দেওয়ার পরে কাজী সাহেবের কাছে বেত্রা দেওয়া হলো, তার আপনার আদেশ হইল 80টা বেত্রাঘাত করতে হবে। এবার কাজী সাহেব বেত নিয়ে আস্তে আস্তে বাড়ি দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাজী সাহেব আপনি কি করতেছেন? আপনি তো কুরআন মতো বিচার করতেছেন না, বেতটা আমার কাছে দেন। এবার বেত দেওয়ার পরে অনেক বর্ণনা এসেছে 80টা বেত্রাঘাত দেওয়ার পরে ওনার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। অনেক অনেক বর্ণনায় আছে 80-60টা বেত্রাঘাত দেওয়ার পরে সন্তান বিদায় হয়ে গেছে। বাকি 20টা বেত্রাঘাত কবরের উপর দিয়া বলছিল, আল্লাহ, ও আল্লাহ, আমি যদি আমার সন্তানের সঠিক বিচার না করতাম, আমি উমরের যদি হাসরের ময়দানে ধরতাম, আমি কি জবাব দিতাম তোমার দরবারে? আরে আজকে যদি নেতার সন্তান, নেতার ছেলে, নেতার ভাই অপরাধ করে যদি আপনার চুরি ডাকাতি করে ওসি সাহেবের কাছে ধরা, এক মিয়া সাহস পান না, কারা ধরছেন বুঝেন না? আপনি কি বুঝেন? আজকে যদি সমাজের মুরলের সাহেবের সন্তান অপরাধ করে, সমাজের শক্তিশালী লোকের সন্তান অপরাধ করে, দেখা গেল যে আপনার কোন রকম ভাবে সেরালাই কেউ যেন না শুনে, মান সম্মান চলে যাবে রে বাজান। ও বাজান, সমাজ থেকে নিয়ে, পরিবার থেকে নিয়ে, গ্রাম থেকে নিয়ে, এলাকা থেকে নিয়ে সব জায়গায় যদি নেই বিচার প্রতিষ্ঠা না করেন, হাসরের ময়দানে আপনি জুলুমের জালেমের খাতায় আপনার নাম উঠে যাবে। আর যারা নেই বিচারক করবে, পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, আল্লাহ পাক হাসরের ময়দানে প্রথম নাম্বারে আর আজিমের নিচে ওই বান্দাদেরকে ঢুকাইবে। জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি ওগো পারের তরি, তুমি ওগো পারের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আর মহব্বতে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বাজান আপনাদের কষ্ট হইতেছে? ওই যে বলছিলাম আল্লাহর ওলি শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি উযু করবে পানি নাই, হাজত সারবে পানি নাই, জীবনে নামাজ কাজা করে নাই। সামনে দেখতেছে একটা পাহাড়, দৌড়াইয়া পাহাড়ে গেলেন, যায় দেখতেছে পাহাড়ের মধ্যে কোনো বাড়ি ঘর নাই। পাহাড়ের একবার গভীরে গেলেন, ছোট্ট একটা বাঙ্গা ঘর দেখা যায়। এই ঘরের সামনে যায় ডাক দিলেন, ঘরের ভিতরে কে আছেন? ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। আরে পানি লাগবে, পানি লাগবে। হাঁটতেছে হাঁটতেছে জঙ্গলে, পাহাড়ের একবারে মাঝখানে যখন গেলেন, যায় দেখতেছে একটা কূপ দেখা যায়, পানির কূপ, পানির কুয়া। ওই কুয়ার পানি অনেক নিচে।
পানি উঠাইতে গেলে রশির প্রয়োজন, বালতির প্রয়োজন। এবার রশি আর বালতি সারাটা পার আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি তন্ন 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 করে তালাশ করলেন, রশিও নাই বালতিও নাই, আরে পানি কেমনে উঠাবে? এবার আপনার কুয়ার পারে আইসা পেরেশানি হইয়া টেনশন করতেছে, টেনশন করতেছে। হঠাৎ করে তাকায়া দেখে ওনার সামনে 8 থেকে 9 বছরের একটা মেয়ে বাচ্চা মুস্কি মুস্কি আসতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। এ মা, তুমি কে? তোমার কি পরিচয়? তুমি আমার সামনে এমন ভাবে হাসতেছো, আমার বিপদের সময় আমার পানির প্রয়োজন, বালতিও নাই রশিও নাই, যদিও খোয়া পেয়েছি, পানি কেমনে উঠাইব? ছোট্ট মেয়েটা ডাক দেখো, হুজুর, ও হুজুর, এই কুয়া থেকে পানি উঠাইতে গেলে রশিও লাগে না, বালতিও লাগে না, রশি ছাড়া বালতি ছাড়া পানি উঠানো যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। আরে তুমি কি বলো, রশি ছাড়া বালতি ছাড়া পানি কেমনে উঠাইব? পানি তো লাগাল পাওয়া যায় না। হুজুর একটা কাজ করেন, এই কূপের পারে আপনার ইট গাঁথুনি ছিল, দেওয়াল ছিল। হুজুর আমি তো ওই এই খোয়ার মুখটা লাগাল পাই না, এখানে কিছু পাথর দিয়া দেন। এবার পাথর দিয়া দেওয়ার পরে মেয়েটা পাথরের উপর দাঁড়ায়া তার মুখটা যখন কূপের আপনার দেওয়াল বরাবর হইল, সে যেন কি যেন পড়তেছে, পড়ে পড়া আপনার ওই কূপের মধ্যে ফু দিল। কয়েকটা ফু দেওয়ার পরে আল্লামা মুহাম্মদ ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি দেখতেছে এই কূপের পানি উতলায়া উতলায়া উপরে উঠে চতুর্দিক দা ভেসে ভেসে যাইতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। পানি ভেসে ভেসে যাইতেছে। ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, আশ্চর্য কারবার, ছোট্ট মেয়েটাই এমন কি জিনিস পড়ল, ফইরা কূপের মধ্যে ফু দিল, পানি উতলায় উঠলো, কারণ কি রে, কারণ কি? উনি ওনার প্রয়োজন সারলেন, মস্কের মধ্যে পানি বললেন, এবার উজু গোসল যা কিছু করার করলেন, করার পরে নামাজ আদায় করলেন। করার পরে ওই ছোট্ট মেয়েটা যে একটা ছোট্ট বাঙ্গা কুটির ছিল, ঘরের মধ্যে ঢুকতে দেখেছেন, ঘরের দরজার সামনে যায় ডাক দিছে, মা, ও মা। ছোট্ট মেয়েটা ঘর থেকে বের হয়ে আসলেন, হুজুর আমারে কেন ডাকতেছেন? ও মা, তোমার কাছে জানতে চাই, তুমি কি এমন জিনিস পরে এই কূপের মধ্যে ফু দিলা রে মা? ফু দেওয়ার পরে পানি অটোমেটিক উঠে গেল, এই কি পড়লা সেটা আমি জানতে চাই। জোরে কন্যা আল্লাহু আকবার। এই ছোট্ট মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কই, হুজুর, ও হুজুর, আমি যে সময় থেকে ভাষা শিখেছি, কথা বলতে শিখেছি, আমি আমার মার কাছ থেকে একটা আমল শিখেছি, যে আমলটা আমার মা করে আমার মা করে আমি আমলটা করি। বলে আমলটা কি? হুজুর, যেটা পরে আমি ওই কূপের পারে ফু দিলাম, আমার মা দৈনিক এশারের নামাজের পর 500 বার এই আমলটা করে, ফজরের নামাজের পর 500 বার এই আমলটা করে, আমিও করি। এবার হুজুর ডাক দেখো, মা সেই আমলটা কি? বলে হুজুর এই আমলটা আর কিছু না, এই আমলটা আমার দয়ার নবী মায়ার নবীর দুরূদ শরীফ। জোরে কন আল্লাহু আকবার। কি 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 কি? আমার নবীর দুরূদ শরীফ। আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মা দুরূদ শরীফটা কোন দুরূদ শরীফ আমার একটু বলে দাও। ছোট্ট মেয়েটা ডাক দেখো, হুজুর আপনারে বলতাম, কিন্তু আল্লাহর রসুল আমারে নিষেধ করেছে, এই জন্য আমি আপনারে বলতে পারবো না। আরে মা তুমি কি বলতেছো? তুমি আল্লাহর রাসূলরে কই পাইলা? আল্লাহর রাসূলরে তুমি কই দেখলা? ছোট্ট মেয়েটা কই, হুজুর আমি যেদিন থেকে আমলটা করি প্রতিদিন রাত্রে আমার দয়ার নবী মায়া নবীরে আমি স্বপ্নে দেখি। জোরে কন্যা আল্লাহু আকবার। হুজুর প্রতিদিন রাত্রে আমি আমার নবীর স্বপ্নে দেখি। গত রাত্রে স্বপ্নে আমার নবী বলছে, এমন একজন লোক আসবে মুহাদ্দিস সাহেব, এখানে এসে পানির আটকা পড়বে, তুমি হেল্প করিও, কিন্তু তুমি যে দুরূদ শরীফ পড়ে কূপের মধ্যে ফু দিবা, এই দুরূদ শরীফটার নাম বইল না। জোরে কর না আল্লাহু আকবার। মা তাহলে আমি কি করতে পারি? হুজুর আপনি তালাশ করেন। এবার মুহাদ্দিস সাহেব হাদিস সংগ্রহ বাদ দিয়া আবার আপনার দুরুদের সংগ্রহের মধ্যে লেগে গেছে। ঘুরতে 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 এক বছরে 500 দুরূদ শরীফ, কত দুরূদ শরীফ? 500 দুরূদ শরীফ সংগ্রহ করলেন। 500 দুরূদ শরীফ সংগ্রহ করিয়া একটা পাণ্ডুলিপি লিখিয়া মেয়েটার সামনে এসে কয়, মা ও মা, তুমি যে দুরূদ শরীফ পড়ো মর্তবালা দুরূদ শরীফটা এই 500 দুরুদের মধ্যে আসেনি, আমারে বের করে দাও। 500 দুরূদ শরীফ মেয়েটা উল্টায় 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 দেখলেন, লাস্টে ডাক দেখো, হুজুর আপনি এই আমি যে দুরূদ শরীফটা পড়ি, আমার মা যে দুরূদ শরীফটা পড়ে, আপনার 500 দুরূদের মধ্যে নাই, কো আমি কি করব? কো আপনি আরো সংগ্রহ করেন, আরো তালাশ করেন। আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি উনার দালাইলুল খায়রাত কিতাবের ভূমিকার মধ্যে লেখে, উনি আবার বের হয়ে গেলেন, পুরা এক বছর লাগায়া আরো 500 দুরূদ শরীফ সংগ্রহ করলেন। মোট 1000 দুরূদ শরীফ দিয়ে একটা পাণ্ডুলিপি লেখা মেয়েটার সামনে যায় কই, মা ও মা, তুমি যে দুরূদ শরীফ পড়ো গো মা, এই দুরূদ শরীফটা আমার এই দুরূদের ভিতরে আসেনি। মেয়েটা একটা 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 করে বের করতে লাগলেন। লাস্টের 500 দুরূদ শরীফের মধ্যে সেই দুরূদ শরীফটা আছে। ডাক দেখো হুজুর, আমি যে দুরূদ শরীফের আমলটা করি, আমার মা যে দুরূদ শরীফের আমলটা করে, লাস্টের 500 দুরূদের মধ্যে সেই দুরূদটা আছে। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। লাস্টের 500 দুরূদের মধ্যে সেই দুরূদটা আছে। এবার আল্লাহর ওলি ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, মা, তাহলে আমি একটা কলম দেই, সেই দুরূদ শরীফটা তুমি একটু মার্ক করে দাও, একটু দাগায়া দাও। মেয়েটা কয়, আল্লাহ রসুল নিষেধ করেছে, আমি সেই দুরূদটা মার্ক করে দিতে পারবো না, দাগায়া দিতে পারবো না। আপনি গোটা 1000 দুরূদের আমল করেন। তাহলে আজকে যারা বলে দুরূদে ইব্রাহিমি বাদে দুরূদ নাই, তাহলে বোঝা যায় তাদের মধ্যে দালাইলুল খায়রাতের ইলম নাই, দালাইলুল খায়রাত কিতাবও তারা পড়ে নাই। অথচ দালাইলুল খায়রাতের মধ্যে আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি 1000 দুরূদ শরীফ লিখেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা মাদ আল্লাহুম্মা সাইয়্যিদ। ইচ্ছা করলে নূরের নবীজি তাকিতে পারতেন আর সে, ইচ্ছা করলে নূরের নবীজি তাকিতে। উম্মতেরি মায়াই নবীজি শুয়ে আসেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা ভাইয়েরা, তাহলে দুরুদ ইব্রাহিমি বাদে আর দুরুদ আছে না নাই? এই নাম তো ভুল, কারণ দুনিয়ার মধ্যে যখন আপনার তিন সন্তান, আপনার নাম আব্দুর রহমান, আপনার তিন সন্তান, বড় সন্তানের নাম আব্দুল করিম, আপনারে ডাক দেওয়ার সময় বড় সন্তানের নামলে ডাক দেয় না, ছোট সন্তানের নামলে ডাক দেয়? তো এই হিসাবে তো দুরুদের নাম তো হইছে না। কারণ এই দুরুদ ইব্রাহিমি পড়তে গেলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আগে তো আমার নবীজির নাম আসে, তাহলে দুরুদের নাম দুরুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়া দরকার ছিল। জোরে বল না সুবহানাল্লাহ।
এ আমার বন্ধুরা, বাবারা, নবী ছাড়া উপায় কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে নাকি উপায় আছে? নবী ছাড়া উপায় নাই, নবীর ওসিলা ছাড়া উপায় নাই। আজকে ওসিলা দিলে কয় শিরিক, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় আমি আল্লাহর পাওয়ার জন্য ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো। ওসিলা কি? তাফসীর জালালাইন শরীফ বলেন, সেখানে আপনার তাফসীর করতেছে ওসিলা প্রমাণা আল্লাহর নবী, আল্লাহর ওলিগণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজান ওসিলা দরকার আছে না নাই? হাদিস শরীফে আমার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুব্বা আশআসা আকবারা মাদফুইন ইলাল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, রাওয়াহু মুসলিম শরীফ। মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলেন যে রুব্বা আশআসা আকবারা মাদফুইন, তোমাদের কাছে এমন কিছু লোক আসবে, এমন কিছু আল্লাহর ওলি আসবে, দেখতে দেখা যায় তারা ওলি না, চুলগুলো এলোমেলো, কাপড়গুলো ময়লা বসানো। ওই আল্লাহর ওলিরা যদি তোমাদের দরজায় আসে, আইসা যদি তোমাদের কাছে কিছু চায়, তোমরা তাদেরকে ফিরাইয়া দিও না। কেননা আল্লাহর ওলিরা যদি চায় আল্লাহর কাছে, লাউ আকসামা আলাল্লাহি, আল্লাহর কাছে যদি তারা কসম করে বসে, চেয়ে বসে, লা আবাররাহু, আল্লাহ পাক তাদেরকে ফিরাইয়া দেয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, হো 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 লা ইলাহা। আমরার মনের বেদনা আহা বোঝাইলে কেউ, বলেন শোনাইলে কেউ শোনে না, বলেন শোনাইলে কেউ শোনেন শাহে মদিনা, লা ইলাহা।
লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আল্লাহু আকবার, আর মহব্বত কোন আল্লাহু আকবার। বাজান, ওসিলা দরকার আছে না নাই? ওসিলার কথা বলছে কে? জোরে কোন না, কে বলছে? আল্লাহ বলছেন আমারে পাইতে হলে আমার নবীর উসিলা দাও, আল্লাহর ওলিদের উসিলা দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজান জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে ওসিলা আমারে না, ওসিলা আবার কি? ডাইরেক্ট আল্লাহর ইবাদত বন্দি করব, আল্লাহ পাক ডাইরেক্ট জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহ কয় না না না, হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে আসতে হলে আমার বন্ধু লাগবে, আর আমার বন্ধুরে পাইতে হলে আমার ওলিদেরকে লাগবে, আমার ওলিদের ছাড়া বন্ধুর কাছে আসতে পারবা না। আরে দুনিয়ার সাধারণ একটা নিম্ন কোণে যদি আপনি যান সরাসরি ঢুকতে পারবেন না। আপনি যত সাহসী হন না কেন, আপনার যত পাওয়ার থাকুক না কেন, ডাইরেক্ট ঢুকতে পারবেন না। ল হইল, আইন হইল, ঢুকতে হলে আপনারে উকিল ধরতে হবে, উকিল ধরতে হবে। উকিল ছাড়া নিম্ন কোর্টে ঢুকতে পারবেন না, হাইকোর্টে জজ কোর্টে ঢুকতে পারবেন না। তাহলে আল্লাহর কোর্টে কেমনে যাবেন? আল্লাহ কয় আমি আল্লাহরে পাইতে হলে উসিলা তালাশ করো। জোরে কন্যা আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, নবীজি বলছেন যে আল্লাহর ওলিরা চাইলে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি হয়। এখন আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে কাঁদছেন 340 বছর। কত বছর? জোরে বলেন না, কত বছর? আরে 340 বছর কেন কাঁদলেন? 340 বছর কেন চাইলেন? আরে কোথায় ওলি আর কোথায় নবী? নবী তো একবার চাইবা, চাইলেই আল্লাহ পাক কবুল করার কথা। নবী বলছেন আল্লাহর ওলিরা চাইলে আল্লাহ দিয়া দেয়, চাইতে দেরি হয়, দিতে দেরি হয় না। প্রশ্ন হইল আদম আলাইহিস সালাম 340 বছর কেন আল্লাহর দরবারে কাঁদলেন? আল্লাহর জি শুনো, আল্লাহর জি শুনো, আল্লাহর জি শুনে নাও, 340 বছর পরে কেমনে শুনছেন আপনারা জানেন তো? আদম আলাইহিস সালাম বলছিল, আল্লাহ ও আল্লাহ, আমি আপনারে কতভাবে ডাকলাম, আপনি আমার আরজি শুনেন না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কতভাবে দোয়া করলাম আপনি শুনেন না। ও আল্লাহ, আপনি যখন আমারে জান্নাতের মধ্যে দিছিলেন, আমি দেখলাম জান্নাতের গেটের মধ্যে আপনার নামের সাথে আরেকটা নাম মুবারক। আমি দেখলাম জান্নাতের চুকাটে আপনার নামের সাথে আরেকটা নাম মুবারক। জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে আপনার নামের সাথে আরেকটা নাম মুবারক। জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় আপনার নামের সাথে আরেকটা নাম মুবারক। জান্নাতের হুর গেলমানদের চোখের মণিতে আপনার নামের সাথে আরেকটা নাম মুবারক। আল্লাহ গো, ও আল্লাহ, এই নাম মুবারকটার মনে হয় আপনি বড় ভালোবাসেন। ও আল্লাহ, ওই নাম মুবারকের উসিলায় আপনি আমার আরজি কবুল করেন। আল্লাহ ডাক দিয়া করে, আদম, ও আদম, প্রথমবার যদি আমার বন্ধুর উসিলা দিতাম তোমার আরজি কবুল করে ফেলতাম, 340 বছর কানতে হইত না। আমি আদম আলাইহিস সালাম, শুনো, তোমার প্রথমবার আরজি কবুল করতে পারতাম। আমার বন্ধুর শান, আমার বন্ধুর আজমত, আমার বন্ধুর হুরমত, আমার বন্ধু ছাড়া উপায় নাই, আমার বন্ধু ছাড়া পার হতে পারবে না, আমার বন্ধু ছাড়া আমার দরবারে কোনো আরজি কবুল হবে না। এটা বুঝাইবার জন্য 340 বছর কাদাইলাম। লাস্টে যখন আমার বন্ধুর উসিলা দিলা রে আদম, আমি তোমার সঙ্গে সঙ্গে তোমার আরজি কবুল করে ফেললাম। জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার।
নবী ছাড়া উপায় বুঝে না। এরপর আদম আলাইহিস সালাম আল্লাহর দরবার আরজি করলে তো আল্লাহ কবুল করে লাইতো। আল্লাহ কয়, কবুল করতাম ঠিক আছে, আমার বন্ধুর শান যে কত, আমার বন্ধুর উসিলা ছাড়া কোনো আরজি আমি আল্লাহর দরবারে কবুল হইতো না, এটা বুঝাইবার লেগে আমি এটা করছি। জোরে কন্যা আল্লাহু আকবার। লা ইলাহা।